Mustakim Vlog Video YouTube channel officially. This dear everyone, this is Mustakim Vlog Video official YouTube channel থেকে লাইভে চলে আসলাম। কারণটা হলো বিশেষ একটি মেসেজ দিতে চাচ্ছি। কারণটা হলো আপনারা আমাকে ইউটিউবে লাইভও দেখেন না, বেশি সময় আমাকে ইউটিউবে লাইভও দেখেন না, কিন্তু আজকে সরাসরি অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আপনারা আমাকে লাইভও দেখতে পাচ্ছেন। আর যেটা ইম্পর্টেন্ট এবং প্রয়োজন, যেটা লাইভও আস মানে লাইভও জয়েন হলাম কেন, এটা ইম্পর্টেন্ট কথা আজকে বলার জন্য আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে লাইভও আসলাম। সবাইকে আগে প্রথম সালাম দিয়ে দিচ্ছি, আসসালামু আলাইকুম এবং জুম্মা মুবারক। আজ শুক্রবার, সবাইকে আসসালামু আলাইকুম। এখন আমার ইম্পর্টেন্ট কথা শুরু করছে, আপনারা সবাই রেডি তো কথা শোনার জন্য। এখন শোনাই। আপনারা বেশ মানে কিছুদিন ধরে আমাকে কমেন্ট করছেন যে আমার ব্লগ কবে আসবে। আসলে ব্লগটা কেন আসে না এটার বিষয়ে কিছু মানে কিছু ইম্পর্টেন্ট কিছু কথা বলতে চাই। ইনশাল্লাহ আজকের লাইভে আপনারা আমাকে একটু হেল্প করবেন এবং সাবস্ক্রাইব করবেন যেন তাড়াতাড়ি তিন হাজার হয়ে যায় successful. Dear, so nice, your good enough organize many YouTube channel for মানে এটা এই যে আপনারা যে সাবস্ক্রাইব করছেন না এই ইউটিউব চ্যানেলটা, আপনারা কি বুঝে সাবস্ক্রাইব করছেন তো আপনারা জানেন না তোই। মানে আপনাদের টপিক হলো আপনারা ইউটিউবে সুন্দর ব্লগ দেখতে চান, মানে বাজে কোনো কন্টেন্টের ব্লগ দেখতে চান না। তাই জন্যই তো আমি আপনাদের জন্য করলাম আমার বিশেষ official YouTube channel Mustakim Vlog Video. ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় এবং আপনাদের দোয়ায় এবং আপনাদের অপূর্ব ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই ওয়ান মিলিয়নে ইনশাল্লাহ। আর আমার পরিচয়টা হলো আমি কন্টেন্ট ক্রিয়েটর এবং ব্লগার এবং ফটোগ্রাফার সৈয়দ আব্দুল কাদের মুস্তাকিম। ইনশাল্লাহ আপনারা যদি আমার সাথে দেখা করতে চান বা আপনি আমাদের মানে আপনি যদি আমাদের আমার সাথে পরিচয় বা ফ্রেন্ডস করতে চান, অবশ্যই বাহুবলে চলে আসবেন। আপনারা অনেকজনেই একটু মানে মাথায় ঢুকছে যে বাহুবলটা আবার কোন এরিয়া পড়েছে। আসলে ভাই বাহুবলটা হলো হবিগঞ্জের সাথে কানেক্টিভ করা, এজন্য এটার নাম হলো বাহুবল উপজেলা হবিগঞ্জ। মানে হবিগঞ্জ থেকে আপনি যদি আপনার ঠিকানা হবিগঞ্জে বা সিলেট হয় বা সোনারঘাট হয় বা মাধবপুর হয় বা আরও অনেক বিভিন্ন জেলা আছে, সেই জেলার থেকে আপনারা আমাকে দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য অপেক্ষায় আছে এবং আগামী আগামী মাসে নিউ ব্লগ আসবে ইনশাল্লাহ। একটু ঝামেলা আছে, আপনারা সবাই একটু স্পিডে সাবস্ক্রাইব করেন ইনশাল্লাহ। দেখা যাক যদি কোনো ফল পাওয়া যায়। এই যে ইউটিউবে মনিটাইজেশন চালু করা আছে ইনশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন যেন আপনারা সাবস্ক্রাইবে মনিটাইজেশনটা অন বা চালু হয়ে যায়। এখন এক্স্যাক্টলি আজকে লাইভটা হলো এটাই, কিছু ইম্পর্টেন্ট ছোট্ট কথা বলতে চাচ্ছি আপনাদের, যে সেটা বলার জন্য আমি লাইভও আসলাম। ইনশাল্লাহ আপনাদের সাথে আমি সব সময় আছি, থাকবো থাকবো ইনশাল্লাহ। এবং আমার আপনার মনে হয় এই জীবনে মানে এই ফর the first time দেখেছেন ইউটিউবে লাইভও মানে লাইভও জয়েন হয়েছে। আমি ইউটিউবে কোনোদিনও আমি লাইভও আসি না ভাই, আমি সব সময় ফেসবুক পেজে, ফেসবুক প্রোফাইলে সব সময় লাইভও থাকি। আপনাদের কাছে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করার জন্য যদি ভালো ধরনের ব্লগ দেখতে চান। এখন আশা করি যে ভালো ব্লগ মানে ব্লগটা ইনশাল্লাহ আসবে, একটু পরিশ্রম করতে হবে আপনাদের জন্য। আপনাদের ভালোবাসা তো আমি এগিয়ে যেতে চাই ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারে। Dear so nice your fine everyone this your for মানে thanks for everyone, মানে সবাইকে অনেক অনেক ধন্যবাদ রইল। এবং ফার্স্ট টাইম লাইভে যে আসলাম ইউটিউবে, আমি ইউটিউবে যে কেমনে লাইভটা করা এটাই আমার জানা নাই, কিন্তু আমি হঠাৎ টিপা মানে ক্লিক করতে আমি লাইভে জয়েন হয়ে গেছি ইউটিউবে ইনশাল্লাহ। এখন সকাল বাজে সাতটা পাঁচ মিনিটের মতন। আচ্ছা ইনশাল্লাহ সবাই আমাকে নতুন ব্লগের জন্য আশা করছি যে নতুন ব্লগটা আসবে এবং মনটা ফ্রেশ থাকবে। আপনাদের কিছু ইম্পর্টেন্ট যেটা, এখন তো নির্বাচন চলছে, চলবে, মানে দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি থেকে নির্বাচন, মানে বাংলাদেশে যে প্রাইম মিনিস্টার যে ইউনূস, ডক্টর ইউনূস, তাই তো এখন আশা করি ক্লস এবং মানে জানি না এটা কি হইব, কিন্তু নির্বাচনটা দুই হাজার ছাব্বিশ সালে হবে ইনশাল্লাহ। আপনারা সবাই সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমনাই তাকে সবাই একটু মানে সবাই ভোট দিবেন। এটা আমি আমার ইউটিউবে লাইভও কেন বলছি, এমনি এটার কোনো অসুবিধা হবে না, অন্যজনের কথা বললে কোনো সমস্যা নেই। কিন্তু তাই হলো বর্তমানে বাংলাদেশের প্রধান কিন্তু হইতেছেন মনে হয়, সেও জানি না আমি, কিন্তু হাত পাকায় ভোট দিন, নাইলে কোনো ভয়, এবার হবে হাত পাকারই জয়। আচ্ছা, এখন যেটা ইম্পর্টেন্ট কথা সেটা বলে আমার লাইভটা শেষ করার অনুরোধ, মানে আমার অনুরোধ, সবাই একটু মনোযোগ দিয়ে শুনেন। আমার ভিডিও প্রতিদিন আসে না, কারণটা হলো একটু ঝামেলা, প্রচুর ঝামেলা পড়েছি। ইনশাল্লাহ চেষ্টা করব আপনারা ভালোবাসা দেবেন এবং আপনাদের সাপোর্টে আমি যেন ওয়ান মিলিয়নে চলে যাই, এবং আপনারা দোয়া করবেন। সবাইকে হাবিবি জুম্মা মুবারক। তে আজকে ব্লগটা, আচ্ছা আমি যে ব্লগ সারি কদিন বিশ দিন আগে যে একটা ব্লগ আপলোড দিয়েছিলাম, আপনারা কি এটা দেখেছেন? অযথা যে আমাকে কমেন্ট করেন, কিন্তু আপনারা ব্লগই দেখেন না, তো কমেন্ট করে কি হবে? আমি তো ব্লগ সারি ভাই, ব্লগ সারি, আমার ইউটিউব চ্যানেল সারি ব্লগ, আপনারা দেখবেন ইনশাল্লাহ। না দেখলে তো, না দেখে যদি কমেন্ট করেন তো হইল না। ব্লগ সারি এক মাসে একটা কইরা সারি, কিন্তু প্রতিদিন ছাড়া কোনো দায়িত্ব নাই। মানে আমি তো আমার ইউটিউব চ্যানেলে মানে একা তো কন্ট্রোল করা সম্ভব নাই, ইম্পসিবল। তে সবাইকে টাটা, গুড বাই, সকাল, গুড মর্নিং এবং আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, good bye. YouTube channel live dear, this is live on YouTube channel. Assalamu alaikum, Allah Hafiz.